নমস্কার, Tanvi's Mom Kitchen-এ আপনাকে স্বাগত। আজ আমি বানাবো রাবড়ি আম মালপোয়া। এর জন্য আমি আগে রাবড়ি বানিয়ে নেব। দুধ ফুটিয়ে অর্ধেক করে নেব। এরপর একটি বাটিতে নর্মাল টেম্পারেচারের একটু দুধে এক টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে দুধে দিয়ে দেব। আরও একটু ফুটিয়ে ঘন করে নেব। রাবড়ি আমার রেডি। এরপর একটা বাটিতে এক কাপ চিনি আর এক কাপ জল একসাথে ফুটিয়ে চিনির রস বানাবো। এতে এলাচ থেতো করে দিয়ে আরও একটু ফুটিয়ে নামিয়ে নেব। এরপর মিক্সির জারে হাফ কাপ সুজি আর এক কাপ আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, একসাথে একটু গুঁড়ো করে নেব। তাতে সুজি আটা একসাথে ভালোভাবে মিশে যাবে। এরপর একটা বাটিতে ঢেলে নিয়ে তাতে আগে থেকে করে রাখা আমের পাল্পটা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নেব। একসাথে অনেকটা দুধ দেবেন না, তাতে ভালোভাবে মিশবে না, আটা বা ময়দা গুডলি পাকিয়ে যেতে পারে। এরপর প্রয়োজন মতো আরও একটু পাতলা করার জন্য আমি অল্প জল দিয়েছি। ব্যাটারটি বেশি পাতলা করবেন না, তাতে তেলে দেওয়ার সাথে সাথে ব্যাটারটি ছড়িয়ে যেতে পারে। এরপর কড়াইতে তেল গরম করে আমি একটা একটা মালপোয়া ভেজে নেব। আর মালপোয়াগুলো গরম অবস্থাতেই আমি চিনির শিরায় দিয়ে উঠিয়ে নেব। এইভাবে আমি একে একে সমস্ত মালপোয়াগুলো ভেজে চিনির শিরায় দিয়ে উঠিয়ে নিয়েছিলাম একটি বাটিতে। আমি দু রকমের রাবড়ি বানিয়েছিলাম। একটি রাবড়ি প্লেন অবস্থাতেই রেখেছিলাম, আরেকটি রাবড়িতে আমি অল্প আমের পাল্প মিশিয়ে আম রাবড়ি বানিয়ে নিয়েছিলাম। আপনি আপনার পছন্দ মতন রাবড়ি বানিয়ে নেবেন। এরপর মালপোয়ার ওপরে আপনি আপনার পছন্দ মতন রাবড়ি দেবেন। আমি একটিতে আম রাবড়ি আর একটিতে প্লেন রাবড়ি দিয়েছিলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।